আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার অনুষ্ঠানে আসার বসার অফিস কক্ষে সুযোগ দিলেন। আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সব প্রশংসা কার জন্য?
النار ولن تجد لهم نصيرا إلا الذين تابوا وأصلحوا واعتصموا بالله وأخلصوا دينهم لله.
ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا.
সকলে আরো ভালো সুন্দর করে পরীক্ষা দিক, এই আশা সকলের প্রতি আল্লাহ।
আমরা আপনাদের দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে যেন আমাদের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে আল্লাহ পাক যেন আমাদের আন্তর্জাতিক পর্যায়েও আমাদের।
আচ্ছা, তাহলে আমরা এখন রেজাল্ট ঘোষণা করতেছি। মক্তব বিভাগ, মক্তব বিভাগ মোহাম্মদ মেহেদি হাসান, এক নম্বর মোহাম্মদ মেহেদি হাসান পাঁচশো চৌত্রিশ। কই মেহেদি হাসান? আসো এদিকে, তুমি একটু দেখি আমরা সবাই। দুই নাম্বার রবিউল ইসলাম পাঁচশো তেত্রিশ, রবিউল ইসলাম আসো। তিন নাম্বার হাসিবুল্লাহ মোহাম্মদ এসা, গাজী হাসিবুল্লাহ মোহাম্মদ এসা আসো, তুমি পাইছো হচ্ছে পাঁচশো তেরো, ঠিক আছে। চার নাম্বার মাসুদুর রহমান পাঁচশো তিন, পাঁচ নাম্বার সাইদুর রহমান ধনী পাঁচশো তিন, নাজেরা বিভাগ এক নাম্বার হচ্ছে হামিম গাজী, হামিম গাজী আসো পাঁচশো সাতাত্তর। দুই নাম্বার তাহমিদ পাঁচশো পঁচাত্তর, তিন নাম্বার রবিউল ইসলাম পাঁচশো ছাপ্পান্ন, চার নাম্বার উসমান পাঁচশো তেতাল্লিশ, হেফজখানা এক নম্বর মোহাম্মদ মুন্তাসির বিল্লাহ, নাম্বার নাম্বার তো মোহাম্মদ হেফজখানা এক নম্বর মোহাম্মদ মুন্তাসির বিল্লাহ পাঁচশো পঁচাশি। দুই নম্বর নূর মোহাম্মদ শেখ, নূর মোহাম্মদ শেখ পাঁচশো সাতষট্টি। তিন নম্বর তামিম মুয়াজ্জান পাঁচশো পঁচিশ। এই কটা মার্ক বলবো, বাকিগুলো শুধু সিরিয়াল বলবো, মার্ক পরে তোমরা দেখে নিও। চার নাম্বার মোহাম্মদ ইমন শেখ, পাঁচ নাম্বার আরিফ। এক সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে। তিন, তোমরা এই যে পাশে আসো, দেখা যাচ্ছে? এসা এদিকে আসো। মেহেদি হাসান এক, তুমি আসছো দুই, আর আসছে তিন। তোমরা যে পরীক্ষায় পারলে তোমাদেরকে ভালো লাগিল, শুক্রিয়া আদায় করো। তোমাদের পক্ষ থেকে কোনো ই আছে, ঘোষণা আছে ছাত্র ভাইকে উদ্দেশ্যে? আমাকে উদ্দেশ্যে না, ছাত্র ভাইকে উদ্দেশ্যে কোনো ঘোষণা আছে? হ্যাঁ আছে?
আগের পরীক্ষা দিয়ে গেছে, আগের পরীক্ষা পাইতেছে,
হ্যাঁ আছে কোনো ঘোষণাপত্র আছে তোমাকে? কই এক নম্বর কই ঘোষণাপত্র আছে?
তার ভিতরে তার ভিতরে এরাই ছিল।
হ্যাঁ কয় না। নির্বাচনের তফসিল ঘোষণা করে না, আর একটা কি যেন ঘোষণা করে নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেয় না, আমি নির্বাচিত হলে এই করবো সেই করবো, এটা কি কয়?
জি।
আছে? কও, ওই যে ক্যামেরার সামনে কও, আছে তোমাকে কোনো কিছু আছে? কয় না। হ্যাঁ পরে কমানে তাই তোমাকে কোনো সাফা আছে কি তারে? কি
সবাই পাস করেছে, কিছু খাওয়া দাওয়া এবং মিষ্টি মুখ করা হয়।
মিষ্টি মুখ করাবে? আচ্ছা যাও তোমরা যাও, বিরিয়ানি যাও। তাহলে যারা পরীক্ষায়